প্রোডাকশনে কাঠ স্ক্রু, যেমন এটা মনে করেন যে পড়তেছে, যে যখন খাটের গ্লামটা ইউজ করবে তখন কাঠ স্ক্রু প্রয়োজন হয়।
কাঠ স্ক্রু। হুম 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 প্রয়োজন হবে, দেখেন।
তো এই কাঠ স্ক্রু অনলি 18 টাকা প্যাকেট, চ্যালেঞ্জ মার্কেট, 144 পিস থাকে।
ও আচ্ছা আচ্ছা, 18 টাকা প্যাকেট। কয় পিস থাকে ভাই 18 টাকা? 100।
মনে করেন যে আপনার 100 টাকা, বি 100 টাকা, পুরা সেটের দাম হলো 100 টাকা।
3-এর বি পেয়ে যাবেন 100 টাকা। কয় পিস থাকে?
এটা থাকে 4 পিস, 4 পিসের দাম 100 টাকা।
4 পিসের দাম 100।
এটা এখনো 105 টাকা চলতেছে। তো আমরা কাস্টমারের সার্ভিসের জন্য আমরা নিজস্ব প্রোডাকশন করছি, সারা জীবন তো মানুষের মাল বেচলাম, তো চিন্তা করলাম একটা নিজস্ব প্রোডাকশনে করি।
আপনার কাছে 5 টাকা কম পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ ভাই।
তো যেমন মনে করেন যে এটা 3-এর বি পড়তেছে অনলি 100, সব ধরনের মাল আছে।
এটা 25 টাকা পার পিস। কত টাকা থেকে শুরু ভাই?
যেমন শুরু হলো অনলি মনে করেন যে আপনার 3.5 টাকার থেকে শুরু, করে আপনার মনে করেন যে 22-30 টাকা পর্যন্ত আছে কবজি, ঠিক আছে।
3.5 টাকা পিস কবজা পেয়ে যাবেন, 3.5 টাকা পিস। আর 6 ইঞ্চি, 6 বি।
6-এর বি, 6-এর এ আছে, 6-এর বি আছে।
আচ্ছা,
যেমন 6-এর এ পড়তেছে অনলি 185 টাকা।
ওকে,
তারপরে আসবো হলো আমরা গোল্ডেন কালারে।
Golden colour.
Golden কালারের সব সাইজ হয়, যেমন 3-এর এ, 3-এর বি, 4-এর এ, 4-এর বি, 5-এর এ, 5-এর বি।
হুম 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 এগুলো তো ভাই মনে হয় 5-10 বা 20 বছরের কিছু হবে না।
না, এগুলা মনে করেন যে সব হেভি মাল। যেমন আমি বুঝাই আপনাকে জাস্ট, যেমন এইটা 3-এর বি অনলি মনে করেন পড়তেছে 108 টাকা সেট, 108 টাকা।
আচ্ছা, 3-এর বিয়ে, 3-এর বিয়ে পেয়ে যাবেন 108 টাকায় 4 পিস। 4 পিসের দাম ঠিক আছে ভাই।
4 পিসের দাম হলো 555 টাকা। এগুলো হলো আপনার কারখানা যারা আছে, যারা হোলসেল দোকান আছে, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবে আর দিতে চায়।
যোগাযোগ।
যেমন এটা 2 মিলি 2.5 মিলি হয়, যেমন 2 মিলি পড়তেছে অনলি 185 টাকা ডর্জন, 2.5 মিলি হলো 225 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, 125 টাকা। ঠিক আছে ভাই।
যেমন এগুলো হলো 3 মিলি, 3 মিলি অনলি পড়তেছে 350 টাকা ডর্জন, আর 4 মিলি অনলি হলো 450 টাকা।
হুম, ঠিক আছে।
এটা শুধু পাইকারির জন্য, অনলি মনে করেন 100 টাকা ডর্জন।
আচ্ছা, হুম, 100 টাকা ডর্জন। ঠিক আছে,
এটা পড়তেছে অনলি মনে করেন যে 140 টাকা ডর্জন, অনলি 140 টাকা ডর্জন।
ঠিক আছে ভাই। আজকে পুরো ভিডিওতে কথা হলো জুনাইদ ভাই। আসসালামু আলাইকুম জুনাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছে। জুনাইদ ভাই, প্রতিষ্ঠানের নাম কি বলেন তো ভাই?
আমার প্রতিষ্ঠানের নাম হলো জুনায়েদ ট্রেডার্স।
কি কি আইটেম বিক্রি করেন?
আমি হার্ডওয়্যারের সব আইটেমই বিক্রি করি। তো এই ব্লগটা মূলত করার উদ্দেশ্য যে মনে করেন যে বিগত দিনে যে ব্লগগুলোই করেছি, তো আমরা নিজস্ব কিছু প্রোডাকশনে মাল মনে করেন যে আনছি, নিজস্ব প্রোডাকশনে মাল কিছু আনানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, নিজেরাই নামাইছে, যেমন এখানে যেগুলো দেখতে পাচ্ছি।
যেমন এগুলো আমাদের সব নিজস্ব প্রোডাকশনের মাল, এগুলো কোনো বাইরের মাল না, নিজেরাই মনে করেন এগুলো দেশীয় প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, নিজেরাই ইম্পোর্ট করেছেন। হুম,
তো এগুলো মনে করেন যে আপনার খাটের ক্লাম, মূলত হলো আপনার যে খাটটা যে তৈরি করে ওইটার যে সাপোর্টিং যে ক্লামগুলো থাকে, যে ক্লামগুলোর উপরে বসে থাকে খাটটা, ওই ক্লামগুলোই হলো এগুলা।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম। যারা ফার্নিচারের কাজ করে যে সকল,
ফার্নিচারে মানে এক কথায় বলতে গেলে হার্ডওয়্যারের দোকান বলেন, ফার্নিচারের কারখানা বলেন বা আদার্স যাই বলেন, তো ওনাদের জন্য রিলেটেডই এই ভিডিওটাই মূলত হলো পাইকারি হবে, কোনো খুচরার জন্য না, জাস্ট পাইকারির জন্য।
হ্যাঁ, আচ্ছা, আজকের ভিডিওটা ইনশাআল্লাহ। ওকে, ঠিকানা বলে দেন ভাই।
আমার ঠিকানা হলো ঢাকা ইমামগঞ্জ, সবচেয়ে পুরাতন এটা হার্ডওয়্যারই মার্কেট, তো চকবাজারে, ঢাকা চকবাজারের পাশে।
আচ্ছা, আপনারা চকবাজার আসলে ভাইয়ের কাছে শুধু এই আইটেম, অনেক আইটেম পেয়ে যাবেন।
অনেক ধরনের আইটেম পাবেন।
ওকে ভাই, প্রথমে কোনটা
আজকে এতটুকু বলি যে যে প্রোডাক্টই যেটাই নেবেন জিতবেন, ঠকবেন না।
বাংলাদেশ গ্যারান্টি রেট পাবেন ইনশাআল্লাহ।
এইটা গ্যারান্টি রেট, এটা লিখিত বলতে পারি গ্যারান্টি রেট।
বলেন তো ভাই, একটা একটা বলেন,
আচ্ছা, আমি শুরু করি হলো মূলত হলো আপনার হলো বেড জয়েন্ট থেকে।
বলেন।
তো বেড জয়েন্ট থেকে যে শুরু করো, বেড জয়েন্ট হলো 3-4 ক্যাটাগরির হয়।
তো 3-4 ক্যাটাগরির ভিতর যেমন একটা এসএস এর হয় বেড জয়েন্ট, আর হ্যাঁ বেড জয়েন্ট এটা খাটে ক্লাম।
আচ্ছা আচ্ছা, এটা বেড জয়েন না ভাই?
আমি দেখাই সবগুলা নির্দিষ্ট করে দেখাচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, দেখেন।
এটা যেমন খাটে ক্লাম এসএস এর, এটা হলো আপনার গোল্ডেন কালার, মানে অ্যাকচুয়ালি বলে 7 কালার, আর এটা হলো অ্যান্টিক কালার।
আচ্ছা, হুম হুম হুম, গোল্ডেন কালার। হুম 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 হুম, অ্যান্টিক কালার।
তো আমি পার্ট টু পার্ট বললে আপনি বুঝতে পারবেন।
যেমন দেখেন ভাই,
যেমন আমি প্রথমে শুরু করছি হলো অ্যান্টিক কালার থেকে।
অ্যান্টিক কালার, ওকে।
যেমন অ্যান্টিক কালারে এটা হলো 3-এর বি, ঠিক আছে।
ও আচ্ছা, হুম,
এটা আমাদের কাছে পাবে অনলি মনে করেন যে আপনার 100 টাকা, বি 100 টাকা, পুরা সেটের দাম হলো 100 টাকা।
3-এর বি পেয়ে যাবেন 100 টাকা। কয় পিস থাকে?
এটা থাকে 4 পিস, 4 পিসের দাম 100 টাকা।
4 পিসের দাম 100 টাকা। এই 4 পিস প্রোডাক্টটা বাইরে মানে আপনি যদি ইম্পোর্ট বা নিজে তৈরি করেছেন, নিজে না মাল নামাইছেন,
ব্যাপারটা হলো এটা মার্কেটে এখনো 105 টাকা চলতেছে। তো আমরা কাস্টমারের সার্ভিসের জন্য আমরা নিজস্ব প্রোডাকশন করছি, সারা জীবন তো মানুষের মাল বেচলাম, তো চিন্তা করলাম একটা নিজস্ব প্রোডাকশনই করি।
আপনার কাছে 5 টাকা কম পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ ভাই, এটা 25 টাকা পার পিস, 100 টাকা, ঠিক আছে ভাই।
তো যেমন মনে করেন যে এটা 3-এর বি পড়তেছে অনলি 100 টাকা পড়তেছে অনলি। যেমন আপনার 3-এর এ, এটা আবার মোটা, ঠিক আছে, 3-এর এ যেমন পড়তেছে অনলি মনে করেন 128 টাকা পিস পড়তেছে, মানে 4 পিসের দাম, মানে একটা সেট অ্যাকচুয়ালি, এটা হলো একটা সেট।
হুম হুম হুম, 128 টাকা কয় পিস? আর পিস, ঠিক আছে, বুঝতে পারছি। ওকে,
তারপরে যেমন আসতেছে মনে করেন যে আপনার 4-এর এ, ঠিক আছে, এটা হলো মোটা, 4-এর এ হলো মানে এ মাল মোটা, বি মাল হলো পাতলা।
4-এর এ। হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেমন 4-এর এ অনলি পড়তেছে হলো এটা পড়তেছে 166 টাকা, আর 4-এর বি পড়তেছে অনলি মনে করেন যে আপনার 119 টাকা পড়তেছে।
166 টাকা, ঠিক আছে। 119 টাকা পড়বে, ওকে।
তারপর পড়তেছে হলো আপনার 5-এর বি, 5-এর বি পড়তেছে অনলি মনে করেন যে আপনি 156 টাকা।
5-এর বি 156 টাকা। এগুলো খাটের কি বলা হয় ভাই?
তারপর খাটে ক্লাম বলে এগুলাকে।
খাটের ক্লাম,
তারপর যেমন এটা হলো 6 ইঞ্চি, ঠিক আছে, 6-এর বি, 6-এর এ আছে, 6-এর বি আছে।
6 ইঞ্চি, 6-এর বি। আচ্ছা,
যেমন 6-এর এ পড়তেছে অনলি 185 টাকা।
ওকে,
তারপরে আসবো হলো আমরা গোল্ডেন কালারে।
Golden colour.
Golden কালারে সব সাইজ হয়, যেমন 3-এর এ, 3-এর বি, 4-এর এ, 4-এর বি, 5-এর এ, 5-এর বি।
হুম হুম হুম, এগুলো তো ভাই মনে হয় 5-10 বা 20 বছর কিছু হবে না।
না, এগুলা মনে করেন যে সব হেভি মাল। যেমন আমি বুঝাই আপনাকে জাস্ট, যেমন এইটা 3-এর বি অনলি মনে করেন পড়তেছে 108 টাকা সেট, 108 টাকা।
আচ্ছা, 3-এর বি, 3-এর বি পেয়ে যাবেন 108 টাকায় 4 পিস, ঠিক আছে।
তারপর যেমন 4-এর বি পড়তেছে হলো অনলি মনে করেন যে 127 টাকা 4 সেটের দাম।
127 টাকায়, ঠিক আছে ভাই।
তারপর যেমন 3-এর এ পড়তেছে অনলি 132 টাকা।
132 টাকায় 3-এর এ।
তারপর যেমন পড়তেছে 4-এর এ, 4-এর এ হলো মোটা, মানে এ হলো মোটা।
হুম, আচ্ছা আচ্ছা,
যেমন 4-এর এ পড়তেছে হলো অনলি মনে করেন যে 180 টাকা সেট।
ঠিক আছে ভাই।
যেমন 5-এর এ, 5-এর বি, যেমন আপনার 5-এর বিটা দেখাই, 5-এর বি অনলি পড়তেছে হলো আপনার হলো 160 টাকা পড়তেছে অনলি, 60 টাকা পড়তেছে।
160 টাকা, ওকে।
তারপর আমরা আসি এসএসএ। তো এসএসএ মনে করেন যে আপনার হয় হলো 3, 4, 5, 6।
হুম হুম হুম,
যেমন 3 থেকে শুরু করি আমি, 3 SS, 3 SS only 255 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা আমাদের নিজস্ব মাল, AKM, এগুলো সব আমাদের নিজস্ব মাল, এগুলো আমরা এসএস নিজেরা করাইছি AKM।
205 টাকা, ওকে। ও আচ্ছা, একে, হুম, বুঝতে পারছি, ঠিক আছে।
যেমন 3 পরে হলো আপনার 255 টাকা, 4 পরে হলো 355 টাকা, 5 পরে হলো 455 টাকা, 6 পরে হলো 555 টাকা।
555 টাকা 6 না ভাই?
6, হ্যাঁ,
এটা পাবেন কয় পিস? 4 পিসের দাম, ঠিক আছে ভাই।
4 পিসের দাম হলো 555 টাকা। এগুলো হলো আপনার কারখানা যারা আছে, যারা হোলসেল দোকান আছে, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবে।
হুম, যোগাযোগ করে নিতে পারবে।
তারা মনে করেন আমাদের নিজস্ব কাঠ করছি।
আচ্ছা আচ্ছা, দেখা দেন।
তো যেমন নিজস্ব কাঠটা হইলো মনে করেন যে আমাদের কাঠটা কোথায়?
আপনার কার্ডটা দেখে দেখে নিতে পারেন। জি ভাই বলেন।
আমরা মনে করেন ডিরেক্ট রেটগুলো দিয়ে দিয়েছি, এগুলো আপ ডাউন হয়।
ও আচ্ছা, মানে গ্রামীণ পিঙ্কি বেসমেন্ট, এটা আপনাদের এখানে সবকিছু দেওয়া আছে না ভাই?
হ্যাঁ, এটা আমরা কাঠ কাস্টমারের সুবিধার্থে করেছি রেটগুলো সহ দিয়ে। কারণ তারপরে হলো মনে করেন যে আমরা হ্যান্ডেল, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের হ্যান্ডেল।
ঠিক আছে ভাই। আচ্ছা আচ্ছা।
যেমন এইগুলো আমরা যে রেটে দিব এই রেটে মার্কেটে কোথাও পাবে না। যারা পাইকারি বিজনেস করতে চায় বা দিতে চায়, যেমন এটা 2 মিলি 2.5 মিলি হয়।
হুম।
যেমন 2 মিলি পড়তেছে অনলি 185 টাকা ডর্জন, 2.5 মিলি হলো 225 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, 185 টাকা। ঠিক আছে ভাই।
যেমন এগুলো হলো 3 মিলি, 3 মিলি অনলি পড়তেছে 350 টাকা ডর্জন, আর 4 মিলি অনলি হলো 450 টাকা।
হুম। ঠিক আছে।
এটা শুধু পাইকারির জন্য।
আচ্ছা। হুম হুম হুম।
তারপরে আসতেছে আমাদের নিজস্ব প্রোডাকশনে কাঠ স্ক্রু।
কাঠ স্ক্রু।
যেমন এটা মনে করেন যে পড়তেছে যে যখন খাটের গ্লামটা ইউজ করবে তখন কাঠ স্ক্রু প্রয়োজন হয়।
হুম হুম হুম। প্রয়োজন হবে দেখেন।
তো এই কাঠ স্ক্রু অনলি 18 টাকা প্যাকেট, চ্যালেঞ্জ মার্কেট, 144 পিস থাকে,
ও আচ্ছা আচ্ছা, 18 টাকা প্যাকেট। কয় পিস থাকে ভাই 18 টাকা? 146 পিসের দাম 18 টাকা পার।
144, 46 না 44 থাকে।
ওকে। আচ্ছা আচ্ছা,
আর এটা একসাথ অনলি পড়তেছে 28 টাকা পড়তেছে।
প্রত্যেকটা কাজ করবে ভাই?
প্রত্যেকটা কাজ করে, কাজ করার আরো মাল আছে দেখাই।
এই চমৎকার। ওকে।
এই মালটা যেমন আমরা মনে করেন যে আপনার একটা কোম্পানির থেকে নেই, তো এটা হলো চায়না কাঠ স্ক্রু, ঠিক আছে।
হুম হুম।
এটা সাইজ আছে, যেমন এই যে দেখেন, দেখাইলেই বুঝতে পারবেন। এটা হয় 3 4 1 7 7.25 1.5 7। যেমন আমি দুইটা তিনটা দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
যেমন এটা হলো 3 4, ওটা দেখালাম 1 7।
3 4।
এটা সাইজ আছে আপনি যেমন মনে করেন যে 1.5 7, এই যে দেখেন 1.5 7।
আচ্ছা আচ্ছা। হুম হুম। বেশ, ঠিক আছে।
তো এগুলো সব চায়না, এগুলো হলো গ্যারান্টি মাল, বাট এগুলোর কোনো গ্যারান্টি হয় না।
ওকে,
কম দামি যেগুলো, এগুলো কোনো এই যে যেমন এটা কোনো গ্যারান্টি, 18 টাকা প্যাকেট আর কি দিবে আপনাকে।
নিতে পারেন। হুম হুম। আর এগুলো কি কাজে করে ভাই?
এগুলো দেখাচ্ছি আমি, যেমন এটা হলো 1.5 8। তো এগুলো যখন আমাকে ফোন দিবে, হোয়াটসঅ্যাপে নক করবে, তখন আমি সব রেট আপনাকে বলে দিব।
1.5 8। দামটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আমার দোকানে আসুক, ভিজিট করুক।
চায়নাটার দামটা পেয়ে যাবেন।
তো এখানে তারপরে হলো আমরা আসতেছি মনে করেন যে আপনার কবজায়।
কবজা।
কবজা আমার কাছে 2 2.5 3 4 মিডিয়াম মোটা, এটি সব আমাদের নিজস্ব প্রোডাকশনে সব ধরনের মাল আছে।
আচ্ছা, কত টাকা থেকে শুরু ভাই?
যেমন শুরু হলো অনলি মনে করেন যে আপনার 3.5 টাকার থেকে শুরু, শুরু করে আপনার মনে করেন যে 22-30 টাকা পর্যন্ত আছে কবজা।
3.5 টাকা পিস কবজা পেয়ে যাবেন, 3.5 টাকা পিস।
যেমন আমি দুইটা তিনটা ধারণা দেই, দেওয়াটা উচিত।
আচ্ছা আচ্ছা। হুম।
যেমন আপনার 2 মনে করেন যে পাতলা পড়তেছে অনলি 88 টাকা, 24টার দাম, 24 পিস 88 টাকা, 88 টাকা।
88 টাকা কয় পিস থাকে? 24 পিসের দাম 88 টাকা।
যেমন আপনার যেমন 2 মোটা পড়তেছে 125 টাকা, 24টার দাম।
ঠিক আছে, 24 পিসের দাম। আচ্ছা,
তারপর যেমন 3 আছে, 4 আছে, 4 যেমন অনলি মনে করেন 510 টাকা, 24 পিসের দাম।
510 টাকা 24 পিসের দাম।
তো এগুলো হলো সব পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যারা উদ্যোক্তা নতুন হতে চায় আমার কাছে আসুক। যেমন আমাদের নিজস্ব ব্রাশ, তো এগুলো যেমন আমরা নিজস্ব প্রোডাকশনের ব্রাশ, এটা আমরা মার্কেটেও দিচ্ছি অনেক দোকানে।
ব্যবসা করবেন তারা আসবেন। হুম। আচ্ছা আচ্ছা, বলেন তো। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
যেমন এটা মনে করেন যে পড়তেছে অনলি মনে করেন 100 টাকা ডর্জন।
100 টাকা ডর্জন। ঠিক আছে,
এটা পড়তেছে অনলি মনে করেন যে 140 টাকা ডর্জন, অনলি 140 টাকা ডর্জন, 12টার দাম।
ঠিক আছে ভাই। এই দেখেন ভাই, এখানে যেগুলো দেখাইছেন এগুলো তো সব স্টক না ভাই?
আর সব স্টক, এগুলো আমাদের গুদামে মনে করেন যে অনেক মাল স্টক করা আছে, এগুলো হাজার হাজার পিস স্টক করা আছে।
আরো আছে মাশাআল্লাহ, এগুলো নিতে পারবেন, নিতে পারবেন
তো তারপর যেমন এই ব্রাশটা পড়তেছে অনলি 190 টাকা ডর্জন। এগুলো যারা হোলসেল নিতে আসবে, ঠিক আছে, মনে করেন যে পাইকারি, এটা হলো অরিজিনাল পাইকারি রেট, ঠিক আছে।
190 টাকা ডজন ইনশাল্লাহ। আর কি আছে ভাই? আর কি আছে?
আর তো মনে করেন আমি ভিডিওতে দেখালাম, আমার কাছে আইটেমের শেষ নেই। আপনি আসেন দোকানে সব ধরনের আইটেমই আছে দোকানে, মানে আসলে গুদামে জায়গা হয় না দেখে দোকানে মাল রাখতে রাখতে পুরো ফিল আপ হয়ে গেছে।
শেষ নাই। আচ্ছা, একটু আইডিয়া শেয়ার করে যেমন কি কি পাওয়া যাবে। তখন আপনার কাছে দেখতে পাচ্ছি
যেমন আমার কাছে আপনার 4 মিলি হ্যাজবল পাবে, 4 মিলি হ্যাজবল যেমন আমরা বেচতেছি অনলি 2500 টাকা ডর্জন।
হ্যাজবল পাবেন 2500 টাকা ডর্জন।
তারপর যেমন 2.5 মিলি বেচতেছি অনলি মনে করেন যে আপনার 1800 টাকা ডর্জন, 2.5 মিলি প্রিন্টেড।
আচ্ছা আচ্ছা, আবার
4 মিলি বেচতেছি 440 টাকা পিস।
করাত পেয়ে যাবেন।
করাত পেয়ে যায়, মনে করেন যে আপনি টেপ পেয়ে যাবেন বিভিন্ন ধরনের।
আচ্ছা, আর এদিকে সব কি রয়েছে ভাই? তালা।
আসলে সব রেট যদি বলে দেওয়া হয় অনেক সময় কাস্টমার মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়।
আচ্ছা, এখানে আপনারা সব তালা পেয়ে যাবেন ভাই, বিভিন্ন রেটের তালা পেয়ে যাবেন।
সব তালা পেয়ে যাবে, এগুলো কাটিং পাথর পেয়ে যাবে, সব ধরনের প্রোডাক্টই পাবে, হ্যান্ডেল লক সব ধরনের।
আচ্ছা,
মানে এটা আমরা নিজস্ব প্রোডাকশন করছি দেখে আমরা দেখালাম।
স্পেশাল দেখানো হলো আর কি।
হ্যাঁ,
যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বার রয়েছে। ভাই কত টাকার মাল কুরিয়ারে পাঠাচ্ছেন বর্তমানে?
আমাদের এখানে যেমন কুরিয়ারের সিস্টেমটা এগুলো ক্লিয়ারফাই বলে দিলে ভালো। আমরা সবচেয়ে খুশি হই যে আমাদের দোকানে কাস্টমার আসলে পরবর্তী কেউ যদি এটা আসতে পারে, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করবে। যেমন আমরা মনে করেন সর্বনিম্ন 1000 টাকার আপনার মনে করেন যে রাখার পরে তারপর মনে করেন যে মাল নেই, যেমন 20,000 টাকা একটা বিল হয়েছে, উনি আমার 1000 টাকা দিলে 19,000 টাকাতে মালটা ছাড়িয়ে নিবে।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান ভিডিও কলে ফোন দিবেন ভাই, 20,000 টাকার মাল নেবেন, 1000 টাকা দেন, বাকি টাকা মাল হাতে পেয়ে যাবেন। এটা কি ছিল ভাই?
এটা হলো আপনার কাটিং পাথর 16 ইঞ্চি 14 ইঞ্চি, যেমন এটা পড়তেছে 16 ইঞ্চি 220 টাকা পিস, আর 14 ইঞ্চি পড়তেছে 205 টাকা পিস পড়তেছে।
কাটিং কত? আচ্ছা আচ্ছা, এদিকে কি রেখেছেন?
এগুলো হলো আপনার সেলাই রেঞ্জ, তারপর আপনার হলো মনে করেন যে সিরিজ বিভিন্ন ধরনের আছে।
যারা নিতে চান যোগাযোগ করেন
আজকে মূলত ব্লকটা করাইছি হলো এটার কারণে, আমাদের নিজস্ব প্রোডাকশনের কারণে।
ইনশাল্লাহ।
আসলে এতদিন মনে করেন যে যে যত কথাই বলছে, এখন মনে করেন যে আমরা এর চেয়ে কমে কেউ দিতে পারবো না।
নিজের মাল, নিজের মাল,
হ্যাঁ, নিজের মাল সবচেয়ে কমে দিতে পারবো।
ঠিক আছে।